সব মন্দিরেই তো দেবতার পূজা হয় না, কিছু পরিত্যক্ত মন্দিরও তো থাকে। আমিও আমিও তেমনি এক পরিত্যক্ত নারী, যার মন আছে, প্রাণ আছে, কিন্তু ভালোবাসার মতো একটা হৃদয় নেই। হে ঠাকুর, এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, আমাকে তুমি মৃত্যু দাও ঠাকুর, আমাকে।
বুদ্ধি বুদ্ধি থুলবি বুদ্ধি, তুমি তুমি জীবনে অনেক দুঃখ কষ্ট পেয়ে তো আমি চলে যদি আর কোনো দুঃখ কষ্ট পেতে হবে না।
তার মানে?
মানে আর কি, বিকেল গলিয়ে সন্ধে হতে চললো, নদীর ধারে একা একা কি করতো সেটাই দেখতে এলাম আর কি।
আমি স্কুল থেকে ছুটির পথে মাঝে মাঝে এখানটা বেড়াতে আসি, কিন্তু কিছুটা সময় এখানে থাকি, কিন্তু আজ আজ তো আর থাকা যাবে না, তাই এখান থেকে চলি।
দেখো দেখো দেখো, থলব ঠিক থ তোমার বিয়েটা ভেঙেই গেছে। মানছি মানছি আমি খুব বাজে ছেলে, অসভ্য ছেলে, জঘন্য ছেলে, একেবারে হালামি ছেলে। আমারও তো একটা মন বলে জিনিস আছে তো নাকি? এই তুলবি, আমাকে না তুমি বিয়েটা করে নাও, আমি বিয়ের পর খুব ভালো হয়ে যাবো, আমি একটু দুষ্টুমি বদমাইশি কিচ্ছু করবো না।
সাবধান গোবর্ধন, খবরদার এই কথাটা তুমি আর দ্বিতীয়বার উচ্চারণ করবে না। একটা কথা মনে রাখবে, মানুষের জানোয়ারে কখনো বিয়ে হয় না। পথ ছাড়, আমাদের হয়ে যাচ্ছে।
এই তো, এই হচ্ছে তোমাদের মতো মেয়ে ছেলেদের মুশকিল। এতক্ষণ ধরে ভদ্রভাবে ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম, বুঝলে না। এবার তখন কাল সকালে থালা গামে লতে যাবে, তুমি আমাল বাত্তাল মা হতে চলেছ, তখন তো আমাকে বিয়ে করার থালার উপায় থাকবে না মামনি।
শয়তান, জানোয়ার, দাঁড়া দাঁড়া জানোয়ার, এক্ষুনি গ্রামে গিয়ে সব মানুষকে তোর এই শয়তানের কথা আমি সব বলে দেবো।
থালা থালা তল খেয়ে কি জীবনটা আমার গেল। এই এই থুলবি, তোর এই তলের জবাবটা আমি থুলি দিয়ে দেবো, থুলি। এই থুলবি, তার আগে তোর এই তোর এই যৌবন বাগানের পাপড়িগুলোকে আমি একটা একটা করে তুলে তুলে এই, যাতে যাতে তুই আমাকে বিয়ে করতে বাধ্য।
খবরদার, খবরদার বলছি, আমার দিকে এগিয়ে আসবে না। বাঁচাও!
ভাল লাগে না। এই এই মামুনি, এটা কোনো বাংলা সিনেমা নয় যে বাংলা সিনেমার নায়িকাদের মতো চিৎকার করে বলবে বাঁচাও বাঁচাও।
আর বাংলা সিনেমার নায়ক ছুটে এসে তোমাকে বাঁচাতে আসবে। তার আগে তার আগেই তোমার যৌবন গানের পাপড়িগুলোকে এই দানব রূপী ভগবানের কাছে বিলিয়ে দিতে হবে একেবারে।
দানব কখনো মানব হয় না রে জানোয়ার। দিদিমণি, এই বাদল থাকতে তোমার কোনো ভয় নাই।
এই, এই খেলা বাদল বাবলি, এইভাবে মারে, এই মারলে আমি খেলবো না।
তুই তো অনেক খেলা খেলেছিস রে জানোয়ার, এইবার খেলাটা খেলবো আমি। বল শয়তান, বল, আর কোনোদিন এই কাজ করবি? বল শয়তান।
করবো না, করবো না, করবো না। হ্যাঁ, আমি না কাল থেকে গ্রামের মেয়েদেরকে আমি বোনের নজরে দেখবো, মায়ের নজরে দেখবো। আমার তো বিয়ে হবে না, তবু যদি বিয়েটা হয় আমি পুরোতন লাতে বউটাকে ওটা বোন বলে ভাববো।
এটা ভূতের মুখে রাম না।
আরে বেড়াল বলে মাছ খাবো না, আস ছোবো না, কাশি যাবো। জানোয়ার শয়তান, তোরা বাপ বেটা মিলে আমার জীবনটাকে নিয়ে অনেক জুয়া খেলেছিস, আমি কিচ্ছু বলিনি। আমাকে পথে নামিয়ে দিয়েছিস, আমি কিচ্ছু বলিনি। আজ আমাকে আশ্রয়হীন করে আমাকে গ্রাম ছাড়া করেছিস, আমি কিচ্ছু বলিনি। কিন্তু আজ আজ আমার চরম জায়গায় আঘাত করে ফেলেছিস। এই সিংহপুরের বুকে সৌরভ সিংহ বেঁচে থাকতে যদি কেউ সুরভির গায়ে কাটা বা চোটটা লাগানোর চেষ্টা করে, তার পরিণাম আমি নিজের হাতে লিখে দেবো। জানোয়ার,
আমার ভুলে গেছে, আমার ক্ষমা করে দিন।
আজ স্বয়ং ভগবান তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না জানোয়ার।
গোবর্ধন, গোবর্ধন, ওকে ছেড়ে দিতে বল, ভালো মন্দ কিছু একটা হয়ে যেতে পারে।
এই বাদল, ওকে বলে দে আমার একটা নাম আছে, হয় আমার নাম ধরে ডাকতে বল।
গোবর্ধন, গোবর্ধন, আমি বারবার বলছি ওকে ছেড়ে দিতে বল।
এই বাদল, বারবার বলছি আমার একটা নাম আছে, থানা পুলিশের বড় আমার নেই, ওসব আমার খুরাসা হয়ে গেছে। হয় আমার নাম ধরে ডাকতে বল, তাছাড়া চোখের সামনে একটা মৃত্যুই দেখো।
সৌরভ, ওকে ছেড়ে দাও।